জুলাই অভ্যুত্থানের এই দিনে অগ্নিগর্ভ হয়ে ওঠে যমুনা পাড়ের জেলা সিরাজগঞ্জ। ছাত্র জনতার মিছিলে নির্বিচারে গুলি চালায় পুলিশ ও আওয়ামী লীগ। জ্বলে ওঠে প্রতিরোধের আগুন। সংঘাতে ছাত্র জনতা, সাংবাদিক ও ১৩ পুলিশ সদস্য সহ একই দিনে নিহত হন ২৯ জন। চিকিৎসাধীন অবস্থায় পরদিন মারা যান ২ পুলিশ সদস্য সহ আরও ৩ জন। ঘটনার এক বছরেও অবৈধ অস্ত্রধারীদের বেশিরভাগই আসেনি আইনের আওতায়।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা ৯৯.৯৮%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলনে তখন উত্তাল রাজপথ। ৪ আগস্ট সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে সিরাজগঞ্জ শহরে জড়ো হতে থাকে আন্দোলনকারীরা। অন্যদিকে জেলা কার্যালয়ের সামনে অবস্থান নেয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এক পর্যায়ে পুলিশের সাথে সংঘর্ষ শুরু হয় বিক্ষোভকারীদের। ঘণ্টাখানেক পর পিছু হটে পুলিশ। এ সময় ছাত্র জনতার উপর হামলা চালায় তৎকালীন সরকার দলীয় নেতাকর্মীরা। নির্বিচারে গুলি চালায় তারা। নিহত হন ৪ জন। সংঘাত ছড়িয়ে পড়ে রায়গঞ্জেও। আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এক সাংবাদিক সহ প্রাণ যায় ৬ জনের। পরদিন মারা যান আহত একজন। সেদিনের সেই ভয়াবহ স্মৃতি আজও ভুলতে পারেননি জেলাবাসী। শোকে কাতর স্বজন হারানো পরিবারের সদস্যরা।
কষ্ট হয়, কিন্তু একটা দিকে গর্ব যে আমার ছেলে দেশের জন্য জান দিয়েছে, সে শহীদ হয়েছে, সে অমর।
তার যে অভাবটা, সে অভাবটা মানে কোনো কিছু দিয়ে পূরণ করতে পারতেছি না।
যত তাড়াতাড়ি পারুক আসামি ধরে জানি তারা শাস্তি দেয়।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এই সন্ত্রাসী বাহিনীরা আমাদের ছাত্র ভাইরা যখন আসতেছিল তাদের উপর অতর্কিত হামলা চালায়।
আওয়ামী লীগের গুন্ডারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে মুহুর্মুহুর গুলি করেছে এবং এখানে রঞ্জু শহীদ হয়েছে, ওই পাশে কিন্তু লতিফ এবং সুমন শহীদ হয়েছে।
চতুর্দিক থেকে আমরা ভাগ করে দিয়েছি গ্রুপ, একসাথে বের হয়ে এসে যখন বাজারের স্টেশন থেকে পুলিশকে ধাওয়া করা হয়েছে, পুলিশ ময়দান ছেড়ে দিয়ে ব্রাকে চলে গেছে।
এদিন এনায়েতপুরে পুলিশের গুলিতে প্রাণ যায় ৩ শিক্ষার্থীর। থানায় আক্রমণে মারা যান ১৩ পুলিশ সদস্য। চিকিৎসাধীন অবস্থায় পরদিন মৃত্যু হয় আরও ২ পুলিশ সদস্যের। আইনশৃঙ্খলা বাহিনীর নিহত সদস্যদের পরিবারকে সরকারি অনুদান দেওয়ার পাশাপাশি তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন পুলিশ সুপার। গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে জুলাই অভ্যুত্থানের মামলাগুলো।
সবগুলো মামলায় তদন্তাধীন আছে এবং আমরা তদন্ত করতেছি। তদন্ত করে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আমরা এখন 100% অ্যাক্টিভ থেকে আমাদের পুলিশ হিসেবে জনমুখী করার চেষ্টা করছি।
সেদিন গুলি চালানো আওয়ামী লীগ নেতাকর্মীদের বেশিরভাগই ধরাছোঁয়ার বাইরে। পুলিশের লুট হওয়া অস্ত্রের বেশিরভাগই উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
লুটপাটকৃত আগ্নেয়াস্ত্র অধিকাংশই আমাদের উদ্ধার হয়েছে। শহীদ পরিবারদেরকে ইতিমধ্যে সরকার কর্তৃক ১০ লক্ষ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। আগামী সপ্তাহের ভিতরে আরও ২০ লাখ টাকা করে প্রতি পরিবারকে দেওয়া হবে।
২৪ সালের ৪ আগস্ট দিনভর সংঘর্ষের পর আগুনে পুড়িয়ে দেয়া সদর আসনের তৎকালীন এমপির বাসা থেকে উদ্ধার হয় ৩ জনের মরদেহ। জাহিদ হাসান, Jamuna news.